আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সহিহ মুসলিম শরীফ, পৃষ্ঠা নাম্বার 36, হাদিস নাম্বার 44। হযরত ওসমান রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্তরে যে এ বিশ্বাস রেখে মৃত্যুবরণ করবে, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, সে জান্নাতে প্রবেশ করবে। হাদিস নাম্বার 45। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একসময় আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক অভিযানে ছিলাম। যুদ্ধে অংশগ্রহণকারী লোকদের খাদ্য সম্ভার নিঃশেষ হয়ে গেল। রাবি বলেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কারো সাওয়ারির উট জবেহ করতে মনস্থ করলেন। বর্ণনাকারী বলেন, ওমর রাদিয়াল্লাহু বললেন যে, হে আল্লাহর রাসূল, অবশিষ্ট খাদ্য সামগ্রী এক জায়গায় জমা করে বরকতের জন্য আপনি যদি আল্লাহর কাছে দোয়া করতেন। বর্ণনাকারী বলেন, তিনি তাই করলেন। ফলে গম ওয়ালা তার গম, খেজুরের মালিক তার খেজুর নিয়ে আসলো। অধস্তন রাব্বি বলেন, যে বিচিওয়ালা তার বিচি নিয়ে হাজির হলো। আমি মুজাহিদকে বললাম, খেজুরের বিচি দিয়ে তারা কি করত? তিনি বললেন, ক্ষুধার সময় লোকেরা তা চুষত এবং পানি পান করত। রাবি বলেন, তিনি খাদ্য বরকতের দোয়া করলেন, লোকেরা তাদের পাত্রসমূহ পরিপূর্ণ করে নিল। বর্ণনাকারী বলেন, এ সময় তিনি বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আর আমি আল্লাহর রাসূল। যে কোনো বান্দা সন্দেহাতীতভাবে এই বাক্য দুটির উপর ঈমান আনবে, সে জান্নাতে প্রবেশ করবে। হাদিস নাম্বার 46। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু অথবা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আমাশের সন্দেহ থেকে বর্ণিত। তাবুক যুদ্ধাভিযানে লোকদের খাদ্য সম্ভারের অভাব দেখা দিলে তারা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমরা আমাদের ভারবাহী উট জবেহ করে খেতেও পারি আর চর্বিও জোগাড় করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাই করো। রাবি বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু এসে আরজ করলেন, হে আল্লাহ রাসূল, যদি আপনি এমন এক কাজ করেন, উট জবেহ করার অনুমতি দেন, তাহলে বাহনের অভাব দেখা দেবে। বরং লোকদেরকে তাদের অবশিষ্ট খাদ্য সামগ্রী নিয়ে আসতে নির্দেশ দিন, আর আপনি এতে বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। আশা করি আল্লাহ এর মধ্যে বরকত প্রদান করবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, এটি করো। বর্ণনাকারী বলেন, এরপর তিনি একখানা চাদর সংগ্রহ করে তা বিছিয়ে নিলেন এবং লোকদেরকে তাদের অবশিষ্ট খাদ্য সামগ্রী নিয়ে আসতে বললেন। ফলে কোন কোন ব্যক্তি এক মুষ্টি জোয়ার, গম জাতীয় শস্য, কেউ এক মুঠি খেজুর এবং কেউ রুটির টুকরা নিয়ে এলো। সর্বসাকুল্যে চাদরের উপর অতি সামান্য পরিমাণ বস্তুই একত্রিত হলো। বর্ণনাকারী বলেন, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যে বরকতের দোয়া করে এরপর বলেন, এবার তোমরা তোমাদের পাত্রগুলো ভর্তি করে নিয়ে যাও। বর্ণনাকারী বলেন, লোকেরা এমন ভাবে তাদের পাত্রগুলো পরিপূর্ণ করে নিলেন যে বাহিনীর লোকদের কাছে আর একটি পাত্র অবশিষ্ট রইল না। বর্ণনাকারী বলেন, তারা সকলেই তৃপ্তি সহকারে আহার করে, অবশিষ্ট কিছু পরিমাণ থেকেও যায়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং আমি নিশ্চয়ই আল্লাহর রাসূল। কোন ব্যক্তি সন্দেহাতীতভাবে এই দুটি বাক্যের সাক্ষ্য দিলে সে আল্লাহর সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যে সে জান্নাত থেকে বঞ্চিত হবে না। আমিন।